পাক পাক পাক। এই আবার দাও দাও মোটেন দাও। ইয়া এই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন।
এখানে বারবার ফালাই দিই। তা হোক তা হোক দাঁড়া।
আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বরাবরের মতো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম।
হুম হুম ওটার উপরে তা হোক, তারপর তো না।
তো আজকের ভিডিওর ক্যাপশন পড়ে বুঝতে পেরেছেন আজকে কি ভিডিও আমি আপলোড দিছি।
দাঁড়া। গোসল করি।
তো আজকের ভিডিওতে অনেক কিছু থাকবে, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
ওয়াও
আর এখানে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আমার মেয়েকে গোসল করার জন্য বাথ টবে বসিয়ে দিয়েছি।
ওয়াও দাঁড়া, ওয়াও দাঁড়া, ওয়াও নাইস।
তো খুব এনজয় করছিল। আর আজকে অতিরিক্ত গরম, কি আর বলবো, মানে আজ 4-5 দিন ধরে এত এত গরম দিচ্ছে, মানে সহ্য করার মতো না, এত গরম।
যারা ওয়াও
আর এই তো ওকে পানির মধ্যে বসিয়ে রেখেছি আর কিছু ওয়াটার টয় দিয়েছি ওকে, তো খুব এনজয় করছিল।
বাসাও দে। এ রে রে যারা ও বাসাও ও বাসাও। এ বিছানা ঠান্ডা লাগি যাব।
এইখানে ওকে গোসল করানোর পর ওর জন্য ওর আব্বু ওর জন্য রাইটিং বোর্ড নিয়ে এসেছিলেন। তো ওটা দেখে দেখুন কি একটা খুশি। তো ও এটা পেয়ে যে এত খুশি হবে আমরা বুঝিনি।
ইয়েস, তুমি মজা, তুমি কিতা পাইছো?
আসলে ওকে যদি কোনো খেলনা দেওয়া হয় ও অনেক অনেক খুশি হয় দেখে।
রাইটিং বোর্ড আন্না।
আর এটা তো রাইটিং বোর্ড, এটার মধ্যে তো এটা দেখে ও খুব খুশি হয়েছে, কি আর বলবো। বাচ্চারা অল্পতেই অনেক খুশি হয়ে যায়, তো তাদের খুশি দেখলে নিজেরও অনেক ভালো লাগে। তো এখানে উনি আঁকা আঁকি করছিলেন। তো আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ স্কিপ না করে দেখবেন, খুবই ভালো লাগবে আপনাদের। আর এখানে দর্শকদের জন্য আমি রাইট করে দিচ্ছি, যারা যারা দেখছেন তাদের সবাইকে thanks for watching. আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন। এখানে কিছু নালি শাক আমি কেটে রেখেছিলাম, তো নালি শাকগুলো মানে শুকনো হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আগে না নালি, এটা পাটের শাক যেটা আমরা বলি নালি শাক। তো আমি এইভাবে কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন, লবণ দিয়ে পানির মধ্যে প্রথমে জাল দিই, দেওয়ার পরে তারপরে এই যে পাটের শাকটা রান্না করি। এরকম খেলে খুবই মজা লাগে আর তিতা লাগে না। তো যাই বলছিলাম যে আজকের যে ভিডিওটা, তো ভিডিওটা অনেকের কাছে ভালো লাগতে পারে, আবার অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তো আজকে আমার কলেজ লাইফের কয়েকটা ফ্রেন্ড আসবে। তো তাদের জন্য কি কি করলাম না করলাম, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে দেখতে পারবেন। তো আজকে আমি ডাইরেক্ট যে ক্লিপের যে কথাবার্তা ওইগুলোই ছাড়বো, বেশি বলবো না। তো আপনারা দেখতে পারবেন যে আমি কতটা খুশি হয়েছিলাম। মনে হয়েছিল একটু সময়ের জন্য আগের লাইফে চলে গিয়েছিলাম, বিয়ের আগের একটা লাইফ আর বিয়ের পরের একটা লাইফ। তো বিয়ের আগে আমরা অনেক মজা করতাম, সবাই মিলে একসাথে ঘুরতাম ফিরতাম, কলেজ লাইফটা অনেক এনজয় করেছি। কিন্তু বর্তমানে সংসারের মধ্যে ঢুকে পড়ায় কলেজ লাইফের কথা মানে আগে কি ছিলাম এখন কি হলাম, আসলে এটাই বাস্তব। কোনো একটা সময় আমরা এসে সাংসারিক হয়ে যাই, আর তখন আর এইসব নিয়ে চিন্তা ভাবনা করা হয় না। তো সবাই একসাথে হলে অনেক মজা করি আর আগের স্মৃতিগুলো অনেক মনে পড়ে যায়, কি বলবো। তো আমি নিজেকে অনেক লাকি মনে করি যে আমি এত ভালো ফ্রেন্ড সার্কেল পেয়েছি আমার লাইফে। আর এখানে বাইরের দৃশ্যটা দেখুন কতটা সুন্দর। আর আজকে অনেক কড়া ভাবে রোদ উঠেছে। আর সকালবেলা আমি ফ্রাইড রাইস করেছিলাম। তো ফ্রাইড রাইস করার জন্য আমি সিম্পলি জাস্ট কাঁচামরিচ, পেঁয়াজ আর ডিম দিয়ে, লবণ দিয়ে আর হালকা হলুদ দিয়ে ফ্রাইড রাইসটা করি। আর এটা আমি একটা রেসিপিতে দেখিয়েছিলাম আপনাদেরকে, আমার আগের ভিডিও আনলে দেখতে পারবেন এটা কিভাবে তৈরি করি। আসলে অনেকে মনে করবেন যে ভাত ভাজা এটা আবার কি স্পেশাল, এখানে টেকনিক আছে, টেকনিক মতো তৈরি করলে আবার খেতে ভালো লাগে। আর এখানে আমি মাংস ভিজিয়েছিলাম, যেহেতু আজকে শুক্রবার ছিল তাই শুক্রবারে এমনিতেই মাংস রান্না করা হয়। আর এখানে আমি মাংস ভিজিয়েছিলাম রান্না করার জন্য। আর এখানে আমি বাইং মাছ, যেটাকে আমরা সিলেটি ভাষায় বলি, ওইটা বের করেছিলাম। তো এখানে মুখি দেখছেন, কচুর মুখি, এটা দিয়ে রান্না করব বলে। তো পরে আর কচুর মুখি দিয়ে রান্না করা হয়নি। আর এখানে আমি মাংসের তরকারিটা সব মশলাপাতি দিয়ে বসিয়ে দিয়েছি ঝটপট। আর অন্যদিকে আমি কথা বলছিলাম ফোনে ওদের সাথে, ওরা আসছে কত দূর, ওরা আমাদের বাসাটাই চিনতে পারছে না। আর আমার খুব মন খারাপ হচ্ছিল, কাজেও মন বসছিল না যে ওরা কেন আসতে পারছে না, কেন পথ চিনছে না, ইজি পথটা ওরা বুঝতে পারছে না কোন দিক দিয়ে বাসায় আসবে। তাদেরকে একদিকে বলে দিচ্ছিলাম আর টেনশন হচ্ছিল, আর একদিকে রান্না বান্না করছিলাম। তো আজকের ভিডিওটি আমি ভয়েস কমই দিব, ওরা আসার পর আপনারা যে ভিডিওর ভয়েসটাই শুনতে পারবেন বেশি। এখানে আমি মাংস বসিয়ে দিয়েছি আর মাংস বসানো প্রায় হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আজকের দিনটা অনেক অনেক ভালো কেটেছিল।
আচ্ছা তুই না।
কই
এই তো ওরা চলে এসেছে আর ওদেরকে আমি রিসিভ করলাম।
দুলাভাইরে দেখাইতাম হইব। দুলাভাই লগে নি? দুলাভাইয়ের মুখ দেখাইতাম না।
আজকের ভিডিওটা আপনারা এনজয় করুন, অবশ্যই ভালো লাগবে লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সবাই।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা খাইয়া দেখিচ্ছে নি না ইচ্ছে না, রোজা রোজা লইতো আমি না কমাইয়া আগুন রাখিছি, আমি টেনশন তোমরা আইরাইনি না আইরাই না ওটা। এই দেখুন আমাদের বাসায় চোর ঢুকেছে, চোর কিভাবে খাচ্ছে দেখুন দেখুন। খাইলা বালা খাইলা তোমরা। আমার মাংস অলরেডি হয়ে যেতে। আমার স্ট্যান্ড
করার সময়
তা করা যায় তাইলে আচ্ছা আর না নাই নাই মাছ বুনাচ্ছি এই আর বেশি দেওয়ার না।
হুম।
আচ্ছা আচ্ছা, আমার দিরে আমার রান্দার রান্ধুনি হল তোর অভাব নাই। দেখো দেখো কিনা রান্দিরা।
তো নাস্তা খাওয়ার পর, খাওয়া দাওয়া করার পর যাওয়ার আগ মুহূর্তে ওদেরকে চা দিয়েছিলাম, আর ওদের যাওয়ার আগ মুহূর্তে খুবই মন খারাপ হচ্ছিল।
হ্যাঁ, আমার বান্ধবী হল তারা যাইতা গিয়া তোমরা দেখো তোমরা কিলা লাগে আমরা বাসা তাই আজকে?
আমরা যে ভালো লাগে
হুম, নার্ভাস।
যারা যারা তারা সাথে আমরা যে ভালো লাগে খুব ভালো সময় কাটাইছি
আচ্ছা তো যাও, ভালো লাগলো হয়েছে।
তোমার অনুভূতি জানাও।
আমরা।
তোমার অনুভূতি আগে জানাও।
ফ্রেন্ডে খুব বেশি মিস করবো।
আমার অনেক ভালো লাগে, যাইতে ইচ্ছা করেন না, তো বোঝা ভালো লাগে।
আচ্ছা, আর তোমার অনুভূতি কিছু কও।
আমার যেরকম হয়ে যেতাম।
ঘুমাই যেতে চাই না। তোমার অনুভূতি
আমার অনুভূতি, আমার ক্লাসমেটে তুইয়া যাইতে ভালো লাগে না, তো সময় খুব বেশি এনজয় করছি।
তো থাকি যাও না, অনেক সমস্যা নাই।
কষ্ট হইলে তবে যাওয়া লাগে, কিছু করার নাই।
হ্যাঁ, হাত সবার হাত দিলা ওলাখান সুন্দর উঠবো।
আমার বিদায় করে দিলাম।
আচ্ছা, best friend forever. না নাই।
তো খাওয়া দাওয়া করার পর তারপর বিকাল হয়ে গেছে, এখন তারা চলে যাচ্ছে আর আমার খুবই মন খারাপ লাগছিল। চাইলে তো ওদেরকে ধরে রাখতে পারবো না, ওরাও বাড়িতে যাবে, জাস্ট আমাকে দেখার জন্য আসছিল।
হ্যাঁ হ্যাঁ, আই আম্মু গেছে ইয়ো
তো ওরা ওদের প্রাইভেট কার নিয়ে এসেছিল। তো আমার একটা বান্ধবী ওর হাজবেন্ডকে নিয়ে এসেছিল। ওর হাজবেন্ড 1 মাস হলো লন্ডন থেকে এসেছেন। তো ভাইয়া আসায় আমি খুবই খুশি হয়েছি আর ভালোই লাগছিল তাদের সবাইকে একসাথে পেয়ে। তো যাওয়ার মুহূর্তে মন খারাপ হচ্ছিল, কি করব, কিছু করার নেই, যেতে তো হবে। এই মোমেন্টটা খুবই খারাপ লাগে, কি বলবো বলে বোঝানো যায় না।
যাইতে কি তুমি তারার লগে যারা যাইতো কি?
টাটা।
তো এই তো ওরা চলে গেল, আর আমি আর যারা আপু ওদেরকে বিদায় দিয়ে এখানে একটু হাঁটাহাঁটি করছিলাম রাস্তার মধ্যে।
এলা ওখানে কাটাইতে পারো।
তা আমরা সচরাচর এইভাবে বের হওয়া হয় না আমাদের। তো কি আর করা, যাওয়ার আগ মুহূর্তে মনটা খারাপই লাগছিল।
কি বলি
তো যার যার কাজে সবাই ব্যস্ত হয়ে পড়বো আবারই।
দাঁড়া, আমি তো আমার থাকতাম না, যে ভালো লাগে এবার আরতে।
এখানে আমার মেয়েটা খুবই খুশি, এনজয় করছিল।
এই বাড়ার বাতাস তো আবার পুরা বালা। ওই তো তো সমস্যা হইলো কিতা, তুমি যাইতাই কি যাইতাই কি?
আর তাদেরকে বিদায় দিয়ে ঘরে এসে ঠান্ডা ঠান্ডা শরবত বানালাম। আর চিপস ওরা এনেছিল, মিষ্টি চিপস, ঠান্ডা এগুলো নিয়ে এসেছিল। তো গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা শরবত খেলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং ZFN Chowdhury family ব্লগের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।